পশ্চিমবঙ্গের বাঙালি জাতির ঐতিহ্য পুনরুদ্ধার করার জন্য বাংলা পক্ষকে বিভিন্ন সময় আমরা দেখেছি। একজন বিহারি কৌশিস কথাটি বলছিলেন, কিন্তু কৌশিস নয়, বলুন চেষ্টা। অবাঙালি রেলকর্মীকে বাংলা বলিয়ে ছাড়ল বাংলা পক্ষ। বলুন বাঙালির কাছে ক্ষমা চাইলাম, এই রকম কাজ করব না। এইভাবে এক অবাঙালিকে ক্ষমা চাওয়াতে দেখা গেল বাংলা পক্ষকে। অপরদিকে ওই ব্যক্তি বললেন কোশিশ করেঙ্গে। পাল্টা বাংলা পক্ষ বলে কোশিশ নয়, বলুন চেষ্টা করব। আপনি তো শুনে শুনে বলতেই পারেন, বলুন বাংলাতেই বলুন। বাংলা ও বাঙালির অস্মিতা রক্ষা নিয়ে যখন হইচই রাজনীতি চলছে, তখন বীরভূমের এক অবাঙালি রেলকর্মীর জোর করে বাংলা বলানোর অভিযোগ বাংলা পক্ষের রাজ্য সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। নতুন করে এই নিয়ে শুরু হয়েছে চর্চা। বিগত কয়েকদিন আগে বীরভূমের সিউড়ি রেল স্টেশনের সংরক্ষিত টিকিট কাউন্টারে ফর্ম জমা দেওয়ার সময় এক ব্যক্তির সঙ্গে রেলকর্মীর ভাষাগত বিবাদের অভিযোগ। বাংলা ভাষায় কথা বলবে না বলে জানিয়ে দেন ওই রেলকর্মী রবিপ্রসাদ বর্মা। সেই ব্যক্তির সঙ্গে ভাষাগত বিবাদ হয়, তিনি আবার বাংলা ভাষার পক্ষের সদস্য। তার বাড়ি সিউড়ির আন্দুল গ্রামে। এরপর আজ তার সমর্থনে বাংলা পক্ষ ডেপুটেশন জমা দেয় সিউড়ির রেল স্টেশনে। উপস্থিত ছিলেন বাংলা পক্ষের রাজ্য সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। সেখানে তার ওই রেলকর্মী রবিপ্রসাদ বর্মাকে বাংলা শিখিয়ে ক্ষমা চাওয়ানো হলো বলে অভিযোগ। তবে এই নিয়ে কোনো বক্তব্য দেননি ওই রেলকর্মী। এই প্রসঙ্গে স্টেশন ম্যানেজার ডি অধিকারী বলেন, যেটা বলার সেটা উনি বলেছেন, আর কিছুই বলার নেই, উনি ক্ষমা চেয়েছেন, এর বেশি আমরা আর কিছু বলবো না। বাংলা পক্ষের রাজ্য সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় বলেন, আপনারা জানেন বাংলা বলার জন্য বিজেপি শাসিত রাজ্যগুলিতে হেনস্থা করছে। নূর বাংলার পরিষেবা চেয়েছে বলে পরিষেবা দেব না। আমি টিকিট করতে গিয়েছিলাম, সেই সময় কাউন্টার ফাঁকা ছিল। আমি ওই ব্যক্তির কাছ থেকে অ্যাপ্লিকেশন ফর্ম চাইলাম, কিছু ভুল ছিল, সেটা উনি হিন্দিতে বললেন টিকিট হবে না। আমি বুঝতে পারিনি। ওই ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, আপনি কি কিছু বললেন আমায়, একটু বাংলায় বলুন। উনি তখন রেগে ফর্ম ছুঁড়ে বললেন, আমার দিল হ্যায় হিন্দুস্তানি। তিনবার বললেন উনি বাংলায় বলবেন না। তারপরেই বাংলা পক্ষ সেই জায়গায় হাজির হয়ে সেই রেলকর্মীর বিরুদ্ধে যে অভিযোগ ছিল তাকে সেটা বুঝিয়ে দেন এবং বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে আবেদন জানানো হয়, যাতে বাংলা ভাষায় বাঙালিদের কাছে বাংলায় কথা বলা যায়।
দর্শক, বাংলা পক্ষ বাংলার অস্মিতা রক্ষায় কতখানি সফল? বাংলার মধ্যে বাংলা ভাষাটা কি অবশ্যই জরুরি? একজন বাঙালি হিসাবে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।